আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পর আমি একটা ভিডিও অন করছি। আজকে মূলত কুষ্টিয়া আসছিলাম, তো কোনো কারণে বাসায় যাওয়া হয়নি, যার কারণে আমরা একটা হোটেলে থেকে গিয়েছি। তো হোটেলের নাম হলো দিশা, desha tower নামে পরিচিত কুষ্টিয়ায়। তো এটা রুফটপে এখন বসে আছি। তো সত্যি বলতে রুফটপটা আসলে অনেক দারুণ, ওয়েল ডেকোরেটেড আর নেচারের একটা ভাইব আছে। তো আজকে ওইটা আপনাদেরকে দেখাবো এবং রুম রেন্ট কত হতে পারে বা কী টাইপের রুমে আমরা আছি, ইনশাল্লাহ আজকে আপনাদের সাথে ওইটা শেয়ার করব। তো শেষ পর্যন্ত সাথে থাকবেন, ভিডিও শুরু করা যাক। desha tower এই নামেই পরিচিত এই হোটেল, যেটা কুষ্টিয়া শহরের উপজেলা মোড়ে অবস্থিত। কুষ্টিয়া শহরে থাকার মতো এই একটা হোটেলই সবাই রিকমেন্ড করেছে। হোটেলের বাইরের দিকটা বেশ সুন্দর, সিমসাম, নেচারে ভরপুর। তাদের ব্যবহার কিছুটা খারাপ হলেও কুষ্টিয়া শহরের লালন মেলাকে ঘিরে হোটেল আলাদের যে সিন্ডিকেটটা চলছিল তারা তেমনটা করেনি। আমাদের রুমটা ছিল পাঁচতলায়। আপনাদেরকে রুম ট্যুরটা দেওয়ার আগে তাদের রুফটপটা দেখাবো। এটাই ছিল হোটেলের সবচাইতে আকর্ষণীয় বিষয়। রুফটপে এসে প্রথমেই চোখে পড়বে সুন্দর একটি ঝর্ণা, আর এটা হলো তাদের ভেতরের অংশ। খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড। লালনের যে সমস্ত সিঙ্গার বা তারকা এসেছিল, এই মাত্রই তারা ডিনার করে উঠলো এখান থেকে। এরপরেই প্রবেশ করব সেই গ্রিনারির মধ্যে। এত ভালো লাগছিল, মৃদু বাতাস আর এই সবুজে ঘেরা রেস্টুরেন্ট। এই যে জায়গাগুলো দেখছেন, এখানে বসেও প্রকৃতি দেখতে দেখতে খাবার খাওয়া যাবে। আমরা এখানে অনেক আড্ডা দিলাম, গল্প করলাম, আলহামদুলিল্লাহ বেশ মজা হয়েছে এবং ভালো একটা সময় পার করেছি আমরা। তো চলুন এখন আপনাদেরকে রুমটা দেখাই। যদিও খুবই ছোটোখাটো একটা রুম। এখানে এই যে দুইটা বেড আছে এখানে, আর যে আমার ব্যাগ রয়েছে, কিছুই নাই। এসি আছে একটা পুরাতন এসি, এখানে একটা টিভি আর এখানে একটা মিরর। মিররে বিধ্বস্ত আমি, পুরো একদম অবস্থা খারাপ। আর এই পাশে আছে একটা ব্যালকনি আর কি, ব্যালকনিটার বাইরের ভিউ এই যে এরকম, ঠিক আছে। তো এই রুমের রেন্ট কত সেটা বলি। এটার রেট হলো ২৮০০ টাকা। এটা তাদের ডিলাক্স রুম, আর প্রিমিয়াম রুমের রেন্টগুলো ক্যাটাগরি অনুযায়ী আর কি ৮,০০০, ৪,০০০ এরকম আছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।